আরো আপনার মানে নিষ্ঠুর হওয়ার কনফিডেন্সটা দেয়, তখন আমার কাছে খারাপ লাগে, মনে হয় কি আমার এটা কি এমফ্যাসিস, সংকটের এমফ্যাসিসটা কি আমি প্রপার জায়গায় ফেলছি কিনা। যেমন আরেকটা কথা দেবপ্রিয়দা বলেছেন, বিরোধী দলের কর্মসূচিতে বৈচিত্র্য ও বুদ্ধিমত্তার অভাব আছে, অত্যন্ত সত্যি কথা। কিন্তু আমার কথা হচ্ছে বর্তমানে যে সংকট, যে ভুয়া ইলেকশন, ল্যান্ড লুট হয়ে যাচ্ছে, তারল্য সংকট, লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে, গুম হচ্ছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে, পত্রিকার স্বাধীনতা, সিভিল সোসাইটির স্বাধীনতা নাই, এই সতেরো আঠারো বছর ধরে যে অত্যাচার, এই অত্যাচারের জন্য দায়ী যে গোষ্ঠী, তাদেরকে আমি কতক্ষণ বা কতটা জোরের সাথে সমালোচনা করব? আর এই অত্যাচার থেকে ভবিষ্যতে কোন একটা দল এসে আমাদের পথ দেখানোর, ওই পথটা ঠিক মতো বলতে পারছে কিনা, ওইটা কতটা সমালোচনা করব? এই বিবেচনা আমার মনে হয় আমাদের করা উচিত। কারণ কি, যখন আমি এইটা পাশাপাশি যখন বলি যে বিরোধী দল এসে কি করবে করবে, জনগণ তো এটা আস্থা পাচ্ছে না, বিরোধী দল ঠিক মতো বলতে পারছে না, জনগণ আস্থা পাচ্ছে না, এই জন্য পরিস্থিতি পরিবর্তন হচ্ছে না, এই বক্তব্য কি সঠিক? বিরোধী দলের প্রতি জনগণ আস্থা পাচ্ছে কি পাচ্ছে না এটা আমরা বুঝলাম কিভাবে? আমার তো ধারণা এখন যদি ফেয়ার ইলেকশন হতো দুই হাজার চব্বিশে বিরোধী দল নব্বই শতাংশ আসন জিতত, এটা আমার ধারণা, মিথ্যা হতে পারে। আবার আরেকজন মনে করতে পারে বিরোধী দলের প্রতি বিরোধী দলের প্রতি জনগণ আস্থা পায় না, এটা সরকার সবসময় বলার চেষ্টা করে, সরকারি বয়ান যে বিরোধী দলের প্রতি সরকারের আস্থা নাই তাই জনগণ রাস্তায় নেমে আসে না। রাস্তায় নেমে আসে এটা আপনি বুঝলেন কিভাবে? রাস্তায় নেমে এসে কি অবস্থা হয়েছে দেখেছেন? বাংলাদেশের ইতিহাসে আমি পলিটিক্যাল বিষয়ে কলাম লিখি, আমি আপনাকে বলছি, আমি বঙ্গবন্ধু আমল দেখি নাই, জিয়া আমল দেখি নাই, এরশাদ আমলের পর থেকে আমি মাঠের সাংবাদিকতা করেছি। বাংলাদেশের ইতিহাসে বিরোধী দলের যেই আন্দোলন বিএনপি করেছে, এত বড় আন্দোলন কোনোদিনও কখনো হয় নাই। দুই হাজার চোদ্দ থেকে নিয়ে তিনটা তারা বড় আন্দোলন করেছে, কোনোদিনও আওয়ামী লীগ আমাদের এত বড় আন্দোলন হয় নাই। হ্যাঁ, রাষ্ট্র তখন সরকারি দল যত নিষ্ঠুর ভাবে, যত সর্বাত্মক ভাবে বিরোধী দলকে দমন করতে পেরেছে, তার চেয়ে অনেক বেশি শক্তিমত্তা, নিষ্ঠুরতা এবং বর্বরতার সাথে বর্তমান সরকার দমন করতে পেরেছে। এখানে হচ্ছে ডিফারেন্স। এখানে আমাদের যখন আমরা এই জিনিসগুলো বলি তখন আসলে মনে হয় যে মানে সরকারের অনেক বেশি কনফিডেন্স হওয়ার কারণ জন্মায়, যার সরকার এখন সিভিল সোসাইটি বলা শুরু করেছে, সিভিল সোসাইটিও বলা শুরু করেছে বিরোধী দলের কর্মসূচি নাই থেকে জনগণ আস্থা পাচ্ছে না, রাস্তায় নেমে আসে না। এটা সত্যি না। আপনি এত বেশি অত্যাচার করেন, আপনি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে এত ভয়াবহভাবে, জঘন্যভাবে ব্যবহার করেন যে জনগণ আপনাকে এত অপছন্দ করে কিছু করতে পারছে না। সিরিয়াতে জনগণ সরকারকে অপছন্দ করে না, কম্বোডিয়াতে করে না, আপনার মিয়ানমারে করে না, উত্তর কোরিয়াতে করে না, কিছু করতে পারছে? মোটামুটি এরকম একটা পরিস্থিতি দাঁড় করানো হচ্ছে দেশে। আর একটা দেবপ্রিয়দা আপনি বলেছেন যে রূপকল্প থেকে বিরোধী দল একটা সরকারি দল কিছু এক জিনিস নিয়েছে, এটা মানে জনগণের মধ্যে আশা তৈরি করেছে। রূপকল্প থেকে আপনাদের ওরা কি নিয়েছে আমি ঠিক বুঝলাম না। আমরা সরকারি দলের শাসন বলতে বুঝি ভুয়া নির্বাচন, বিদেশে সম্পত্তি পাচার, ব্যাংক ধ্বংস করা, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা, গুম করা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করা, পত্রিকার স্বাধীনতা হস্তক্ষেপ করা, গায়েবী মামলায় শাস্তি দেওয়া, সমস্ত প্রতিষ্ঠানকে পুঁজিগত করা এবং এক ব্যক্তি শাসন প্রতিষ্ঠা করা, এগুলি কিছু তো আপনাদের রূপকল্পে ছিল না। ডিজিটাল বা এরকম আপনার স্মার্ট এরকম কিছু শব্দ দিতে পারে তারা, কিন্তু ইন সাবস্টেন্স তারা আপনাদের সম্পূর্ণ বিরোধী কর্মসূচি নিয়ে গেছে। কাজে এখানে সরকারকে প্রশংসা করার কিছু নাই। আরেকটা কথা হলো, সরি আমি সময় নিচ্ছি, আমরা যে বলি যে আমরা সবসময় একটা বলার চেষ্টা করি আমাদের সিভিল সোসাইটির ভূমিকার পুনর্মূল্যায়ন প্রয়োজন। আমরা অনেক সময় দেখেছি এই চব্বিশ সনের ইলেকশন আগে আমরা বারবার কেউ কেউ বলেছি নির্বাচনে আসলে নির্বাচনই কি সব, নির্বাচন হলে কি সব হয়ে যায়, কর্মসূচি কই, বিরোধী দল তো সংসদে আসেও না, নির্বাচন হলেই সব হবে। আমি আপনাদেরকে বলে যাই, আপনাদের চেয়ে আমার অভিজ্ঞতা কম হতে পারে, কিন্তু আমার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সততা আছে এবং সেই সততা থেকে বলি, ইলেকশন অনেক কিছু, আপনাকে শুধু বিশ্ববিদ্যালয়ের কথা বলি, ইলেকশন নাই দেখে গত পনেরো বছরে এই সরকার আমলে নয়শো ঢাকা বিশ্ববিদ্যালয়ে নয়শো নিয়োগ হয়েছে, আপনার পত্রিকায় পড়েছেন। এখন অবস্থা এমন দাঁড়িয়েছে, যারা বিএনপি পন্থী সংগঠন আছে তাদের লেকচারার, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে প্রার্থী খুঁজে পাওয়া যায় না, ভয়ে কেউ প্রার্থী হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা, এটা প্রথম আলোর রিপোর্ট, শুধু আমার কথা না। সাদা দল থেকে ইলেকশন করার সাহস পায় না, এই পরিস্থিতি দাঁড়িয়েছে। এই পরিস্থিতি কি আগে কোন আমলে ছিল? বঙ্গবন্ধুর আমলে ছিল, জিয়ার আমলে ছিল, এরশাদের আমলে ছিল, খালেদা জিয়ার আমলে ছিল? গত দশ বছরে বারো জনকে শাস্তি দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় অথরিটি, সরি গত পনেরো বছরে এই বারো জনের মধ্যে বারো জনকে শাস্তি দিয়েছে কথা বলার অপরাধের জন্য, চিন্তা চর্চার স্বাধীনতার জন্য। তার মধ্যে আপনাদের অত্যন্ত পরিচিত ইমতিয়াজ স্যারও রয়েছে। নীল দলের সভাপতি রহমতুল্লাহ প্রফেসর, তাকেও শাস্তি দিয়েছে সামান্য হেরফেরের জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় অথরিটি বারো জনকে শাস্তি দিয়েছে সতেরো বছরে, কোনোদিন কখনো এগুলি ঘটে নাই। যদি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা হয় ইলেকশন না থাকার কারণে, কারণ ইলেকশন হলে একবার বিএনপি ক্ষমতা আসে, একবার আওয়ামী লীগ ক্ষমতা আসে, দুই দল থেকে নিয়োগ পায়, একটা ভারসাম্য থাকে। ইলেকশন না হওয়ার কারণে হাইকোর্টে গত সতেরো বছরে প্রায় শতখানেক জাজ নিয়োগ দেওয়া হয়েছে। হাইকোর্টে জাজের নিয়োগ হচ্ছে একমাত্র যোগ্যতা হচ্ছে দশ বছরটা সনদ থাকতে হবে হাইকোর্টের আইনজীবী হিসেবে, আর কিচ্ছু কথা নাই এখানে। তো আমি যোগ করে বলতাম, ক্লাসে পড়াতাম কনস্টিটিউশন ল, যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী দশ বছর যদি আমি হাইকোর্টে আইনজীবী হিসাবে প্র্যাকটিস করার সনদ থাকে, আর আমি যদি জয় বাংলা বা বাংলাদেশ জিন্দাবাদ বলি, তা আমার দল আসলে থিওরিটিক্যালি শুধু এটা বলার কারণে আমাকে জাজ হিসাবে নিয়োগ দিতে পারে, আর কিচ্ছু দরকার নেই। আগে আমরা হাইকোর্টে নিয়োগ দিয়ে অনেক স্টাডি করেছি, ইউএনডিপি থেকে আমি স্টাডি করেছি, দেবপ্রিয় দাদা করেছেন, দিলু ভাইয়া করেছেন। এখন আপনাদের সাহস আছে করার? কিছু বলার সাহস আছে? এখন আপনার উচ্চ আদালতের সবচেয়ে সিনিয়র জাজ বলে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, সবচেয়ে সিনিয়র জাজ ছাত্র সংগঠনের কাছ থেকে সম্বর্ধনা নিচ্ছে, ক্ষমতা।
দলে আমরা কিছু বলতে পারছি? তা আমি বলতে চাচ্ছি কি, জাস্ট এটা বলে শেষ করি, যখন ফেয়ার ইলেকশন হয় তখন দুইটাই তো মোটামুটি খারাপ দল, তো একটা দল আরেকটা দলকে ব্যালেন্স করে, একটা দল আরেকটা দলকে অত্যাচারকে মোটামুটি প্রতিবন্ধকতা হিসেবে কাজ করে। এই ইলেকশনটাই হচ্ছে ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন শেষ হয়ে গেছে দেখে আজকে আমাদের দেশে এত খারাপ অবস্থা। আমরা সবাই মিলে আসেন সিভিল সোসাইটি থেকে ইলেকশন প্রক্রিয়াটাকে কিভাবে উদ্ধার করা যায় প্রতিনিধিত্বশীল গণতন্ত্রের মাধ্যমে নাকি যে কোনো ভাবে, এটা নিয়ে আমরা গভীরভাবে চিন্তা শুরু করি। ফাউন্ডেশন ঠিক না হলে কিছুই ঠিক হবে না।